ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম খুললেই এখন দেখা যাচ্ছে সবাই বাউলি ক্রোসেন্ট বানাচ্ছে। তা তোমাদের মানু মাসেই বা বাদ যায় কেন? তবে ক্রোসেন্ট গুলো আজকে বেক করবে না, একটু অন্যরকম স্টাইলে দেখাবে। প্রথমে এক চামচ চিনি, এক চামচ ইস্ট উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে অ্যাক্টিভেট করে নিল। ওই মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতন ঢেকে রাখলেই যথেষ্ট। এইবার বড় হাতা তিন হাতা ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ আর এক চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে সেই অ্যাক্টিভেটেড ইস্টটা ঢেলে দিয়ে সুন্দর করে নরম নরম বানা করে মেখে নিতে হবে। ভালো করে যখন মাখা হয়ে যাবে তার উপরে সাদা তেল মাখিয়ে মুখি ঢেকে রেখে দিতে হবে ওই এক ঘন্টা মতন। এক ঘন্টা পরে দেখবা ফুলে ঢোল হয়ে গিয়েছে। আর একবার ভালো করে মেখে নাও। এইবার এর থেকে ভেটুল পাকিয়ে নিতে হবে। তার জন্যই তোমাদের মানুমাসি সমান মাপ করে কেটে নেছে। তা তোমাদের মানুমাসি ভেটুলগুলো বানাতে থাকুক, ততক্ষণ তোমরা ফলো সাবস্ক্রাইব একটু করে দাও। দেখো যেই ফলো সাবস্ক্রাইব করে দিয়েছো সেই মানুমাসির ভেটুল বানানো হয়ে গেল। এইবার ময়দার গুঁড়ো দিয়ে এক একটা ভেটুল বিশাল বড় করে সব বানা করে বেলে নিতে হবে। সব কটা রুটি বেলে নেওয়ার পরে অন্যদিকে একটা বাটির মধ্যে সাদা তেল আর ময়দার ঘোল বানিয়ে নিতে হবে। এইবার এক একটা রুটির উপরে পর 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 করে রুটিগুলো সাজাতে হবে। তার জন্য একটা রুটি পাতি ময়দা সাদা তেলের ঘোল মাখি, তার উপরে আবার আর একখানা রুটি পাতি ময়দা সাদা তেলের ঘোল মাখি, আবার রুটি পাকি, সরি সরি পাকি না পাতি, চার পাঁচটা রুটি এইরকম ভাবে পাতি পিজার মতন করে কেটে নিতে হবে। আর যখন সব কটা পিস রেডি হয়ে যাবে তখন একদম শেষ প্রান্তে এক একটার এইরকম ভাবে কাট মারতে হবে, কারণ এই জায়গাটায় ভাঁজ পড়বে। ব্যাস আমরা কিন্তু প্রায় ভিডিওর মাঝখানের দিকে চলে এসেছি, তোমরা লাইক করে দাও। এইবার তোমাদের মানুমাসি মাঝখানে এরকম চকলেট রেখে ফোল্ড করে এইরকম ভাবে পাকিয়ে দিল। দেখো আর একখানা বানাচ্ছে, চকলেট রাখলো, এদিক ওদিক থেকে ফোল্ড করলো, এবার রোল করে দিল। দেখেছো তো কত সোজা জিনিস। দেখো আমাদের কাছে যেহেতু মাইক্রো ওভেন নেই, আমরা কিন্তু প্রেসার কুকারে ভালো মতো বেক করে নিতে পারতাম, কিন্তু এই প্রেসার কুকারে কিছুদিন ধরে বেক করার ফলে একদিন তোমাদের মানুমাসির প্রেসার কুকারে সেফটি ভাল্ব কেটে গিয়েছিল। তারপর থেকে আর তোমাদের মানুমাসি বেক করে না। আর অন্য কিছুতে বেক করতে গেলে নিচের দিকটা পুড়ে যায়, ওপর দিকটা সাদা থাকে। ওই জন্য তোমাদের মানুমাসি এখন হয় সাদা তেলের মধ্যে ফ্রাই করে, না হলে স্টিম করে। এই ক্রোসেন্ট গুলো যেমন আজকে ফ্রাই করছে। আচ্ছা তোমরা কি কেউ বলতে পারো গ্যাসের উনুনে পারফেক্ট কিভাবে বেক করা যায়? তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানিও দিনি। দেখো তোমাদের মানুমাসি মিডিয়াম ফ্লেমে সব ক্রোসেন্ট গুলো উল্টি পাল্টি সুন্দর করে ভেজে নিই। তাহলে তোমরা এরকম করে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবা তো দারুণ খেতে হয় কিন্তু।